জন অসুস্থ। তাদের মধ্যে কাউকে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে, কাউকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এলাকায় মেডিকেল টিম রয়েছে চিকিৎসার জন্য। mathavanga মহকুমা হাসপাতালে কাউকে রেফার করা হয়েছে, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি রয়েছেন কয়েকজন। রাজেশ প্রতিনিধি আমার সঙ্গে রয়েছেন। রাজেশ, প্রথমে জানতে চাইবো যারা অসুস্থ কেমন রয়েছেন তারা, দ্বিতীয়ত জানতে চাইবো ঠিক কি হয়েছিল।
দেখো অতনু, ঘটনাটি mathavanga দু ব্লকের রুইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের পূর্ব ডাওয়াগুড়ি এলাকায় গতকাল কিন্তু স্থানীয় এক বাড়িতে কীর্তন অনুষ্ঠান ছিল এবং সেখানে দই চিড়া ও খিচুড়ি খায় এলাকার সাধারণ মানুষ যারা সেই অনুষ্ঠানে এসেছিল, যার ফলে প্রায় শতাধিক সাধারণ মানুষ কিন্তু অসুস্থ হয়ে পড়ে। তার মধ্যে বেশ কয়েকজন সুস্থ হওয়ার খবর আমরা পেয়েছি। তাদেরকে প্রথমে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায় ঘোকসাডাঙ্গায়, পরবর্তীতে তাদের মধ্যে বেশ কয়েকজনকে mathavanga মহকুমা হাসপাতালে রেফার করে। তারা mathavanga মহকুমা হাসপাতাল এবং ঘোকসাডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে কিন্তু অনেকেই চিকিৎসাধীন রয়েছেন এবং এই ঘটনায় এবং এলাকায় এলাকায় মেডিকেল টিম পাঠানো হয়েছে, যাদেরকে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা যায়নি তাদের সেখানেই চিকিৎসা করা হয়। আমরা যেটা জানতে পারছি তার মধ্যে বেশ কয়েকজন কিছুটা সুস্থ বোধ করায় তাদের বেশ কয়েকজনকে বাড়ি ফেরত পাঠানো হয়েছে এবং যারা অসুস্থ তাদের কিন্তু চিকিৎসা চলছে এবং মেডিকেল টিম পুরো বিষয়টার উপর নজর রাখছে, জানতে পেরেছি আমরা।
ধন্যবাদ।